বন্ধুরা, এই সেটিংসটা অন করে দাও। অন করলে কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলেছি, এই সেটিংসটা অন করলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে কিন্তু ঝড়ের বেগে। দেখতে পাচ্ছ আমার এই যে দেখো নতুন চ্যানেল, নতুন চ্যানেলে আমার সাবস্ক্রাইবার কত, নতুন চ্যানেলে আমার সাবস্ক্রাইবার কত দেখো, এই যে 1304 সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। মাত্র 20টা ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলে, আমি মাত্র 20টা ভিডিও দিয়ে কিন্তু 1304 কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের চ্যানেলের বয়স কারো 1 বছর বা কারো 1.5 বছর বা কারো 2 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারোনি। কিন্তু আমি কিভাবে মাত্র 20টা ভিডিও দিয়ে কিভাবে আমি আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছি, কোন ট্রিক্সটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। যেই সেটিংসটা আমি তোমাদেরকে দেখাবো সেই সেটিংসটা অন করলেই কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে ঝড়ের বেগে। তো কি সেই সেটিংস? তো সেই সেটিংসটা শুধুমাত্র অন করে দিলেই কিন্তু হবে না, অন করে দিলেই শুধুমাত্র কিন্তু হবে না, তোমাকে বুঝতে হবে কিভাবে সঠিক পদ্ধতিতে তোমাকে সেটিংসটা অন করতে হবে, ঠিক আছে? যদি সঠিক পদ্ধতিতে সেটিংসটা অন করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলে 100% কিন্তু সাবস্ক্রাইবার পূর্ণ হবে, ঠিক আছে? তো দেখো আমার চ্যানেলে কত করে সাবস্ক্রাইবার আসে, আমি অ্যানালাইটিক্স আমি ক্লিক করছি, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো দেখো এখানে কি রয়েছে, ভিউজ, ভিউজ দেখো 50,200 কিন্তু ভিউজ হয়েছে, ঠিক আছে? 50,200 কিন্তু ভিউজ হয়েছে। সাবস্ক্রাইবার আনতে গেলে ভিউজটা কিন্তু মাস্ট, ঠিক আছে? ভিউজ যদি না হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার তুমি আনতে পারবে না, তো তার জন্য ভিউজটাও কিন্তু আনতে হবে। তো কিভাবে ভিউজ আসবে, সেই সেটিংসটা অন করলে ভিউজ আসবে প্লাস সাবস্ক্রাইবারও কিন্তু আসবে। দেখতে পাচ্ছ এখানে কত ওয়াচ টাইম 2000 হয়ে গেছে। তারপরে সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ এই যে সাবস্ক্রাইবার 1100 এখানে দেখাচ্ছে, কিন্তু আমার সাবস্ক্রাইবার কিন্তু 1304 হয়ে গেছে, এটা এখনো আপডেট হয়নি। তো দেখো একদিনে আমার কত করে সাবস্ক্রাইবার আসছে, আমি তোমাদেরকে ক্লিক করে একটু দেখাচ্ছি। দেখো এই যে 22শে মার্চ 137টা সাবস্ক্রাইবার এসছে, 137টা সাবস্ক্রাইবার এসছে নতুন চ্যানেলে, ঠিক আছে, একদিনই। তারপরে দেখো 18 মার্চ 134টা সাবস্ক্রাইবার এসছে। তারপরে দেখো 19শে মার্চ 103টা সাবস্ক্রাইবার এসছে। তারপরে দেখো 20 মার্চ 111টা করে সাবস্ক্রাইবার এসছে। তো দেখতে পাচ্ছ প্রত্যেক দিন কিন্তু 100-র উপরে করে কিন্তু সাবস্ক্রাইবার আসছে। কিন্তু এই যে প্রত্যেক দিন 100 করে যদি সাবস্ক্রাইবার আসছে তাহলে 10 দিনে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাচ্ছে। তো তোমাদের চ্যানেলে তুমি ভালো ভালো ভিডিও দিয়ে যাচ্ছ, তোমাদের চ্যানেলে ভিডিওর পর ভিডিও দিয়ে যাচ্ছ, 300-400টা ভিডিও দিয়ে গেছো, এখনো পর্যন্ত কোনো ভিডিওতে ভালো ভিউজ আসছেও না আর সাবস্ক্রাইবারও আসছে না। কিন্তু এখন যে সেটিংসটা আমি দেখাবো এই সেটিংসটা কিন্তু তোমাদেরকে কোনো বড় বড় ক্রিয়েটাররাও কিন্তু দেখায়নি, ঠিক আছে? তো এই সেটিংসটা যদি অন করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলেও কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। তো কি সেই সেটিংস, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম।
ওপেন করার পর এখানে তুমি সার্চ করবে studio.youtube.com, ঠিক আছে, কোনো স্পেস ছাড়া। তো দেখো আমার এখানে যেহেতু ইউটিউব লোগো চলে এসেছে, ইউটিউব লোগোতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমার এই পেজটা কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, উপরে রয়েছে দেখতে পাচ্ছ 3 লাইন, ঠিক আছে। এই 3 লাইনে আমাকে ক্লিক করতে হবে। তো 3 লাইনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি আসলো, your channel, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কি আসলো, your channel. এই ইয়োর চ্যানেলে আমাকে ক্লিক করতে হবে। তো ইয়োর চ্যানেলে আমি ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর দেখো আমার এই যে ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে গেল। এবার এখানে আমি কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করছি। এবার দেখতে পাচ্ছ এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে সেটিংসের আইকন, ঠিক আছে। তো এই সেটিংসের আইকনে আমি ক্লিক করছি, ঠিক আছে। এই সেটিংসের আইকনে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে কি আসলো, এখানে আসলো জেনারেল, তারপর আসলো চ্যানেল, তারপরে আসলো আপলোড ডিফল্টস, ঠিক আছে। তো তোমাকে সরাসরি এখানে কি করতে হবে, চ্যানেলে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। দেখো আমি চ্যানেলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে কি কাজ রয়েছে, এখানে রয়েছে বেসিক ইনফো, এখানে রয়েছে অ্যাডভান্স সেটিংস, এখানে রয়েছে ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। তো তোমাকে এখানে কোনো কাজ নেই, তোমার কাজ হচ্ছে এই যে এই জায়গাটায় তোমার হচ্ছে কাজ ফার্স্টে, ঠিক আছে। এখানে কি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, ঠিক আছে। এবার তুমি যেই দেশে থাকো, তোমার ভিডিওটা তুমি যেই দেশে চালাতে চাও তো সেই দেশটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তুমি যেই দেশের বাসিন্দা তো সেই দেশটাকে এখানে সিলেক্ট করবে, তাহলে কিন্তু তোমার ভিডিও কিন্তু সেই দেশেই চলবে। যেহেতু আমি বাংলাতে ভিডিও করি, তাহলে আমার ভিডিও এখন যদি বিদেশে চলে, বিদেশে যদি বেশি চলে, তাহলে কি আমার ভিডিওতে ভিউজ হবে? বিদেশিরা আমার ভিডিও বুঝতেও পারবে না, বাংলা ভাষা বুঝতেও পারবে না, আমার ভিডিও কিন্তু দেখবেও না। কিন্তু আমার ভিডিও যদি ইন্ডিয়াতে চলে বা বাংলাদেশে চলে তাহলে কিন্তু ভালো ভিউজ হবে, ঠিক আছে। তো আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি, তো ইন্ডিয়াতে আমার ভিডিও চলার জন্য এখানে কি করবো, ইন্ডিয়া সিলেক্ট করে রাখতে হবে। দেখতে পাচ্ছ আমার চ্যানেলে কিন্তু এখানে ইন্ডিয়া কিন্তু আমি সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে। তোমাদের যদি সিলেক্ট না থাকে তাহলে এখানে অ্যারোতে ক্লিক করবে। এই যে দেখতে পাচ্ছ অ্যারোতে ক্লিক করার পর এখানে সমস্ত দেশ চলে আসছে। তোমাদের যদি বাংলাদেশ হয়ে থাকে তাহলে বাংলাদেশ এখানে সিলেক্ট করে রাখবে। আমার যেহেতু ইন্ডিয়া, আমি ইন্ডিয়া করলাম। তুমি যেই দেশের বাসিন্দা সেটাই তুমি সিলেক্ট করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি ইন্ডিয়া এখানে সিলেক্ট করে দিয়েছি। এবার দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে দেখো কিওয়ার্ড, দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি, এখানে রয়েছে কিওয়ার্ড, ঠিক আছে। এই কিওয়ার্ডের মধ্যে দেখো খেলা, দেখো এই কিওয়ার্ডের মধ্যে আমি কি করেছি, আমার চ্যানেলের নামটা দেখো আমি কিন্তু দিয়েছি, ঠিক আছে। আমার চ্যানেলের নাম দিয়েছি। এছাড়াও আমার যে ক্যাটাগরি, আমার যে টেক ক্যাটাগরি, এই টেক ক্যাটাগরিতে বড় বড় কিছু চ্যানেলের নাম আমি কিন্তু দিয়েছি, ঠিক আছে। আমার ক্যাটাগরিতে বড় বড় চ্যানেলের নাম কারা, বড় বড় চ্যানেল আমি তোমাদেরকে সাপোজ বোঝাচ্ছি যে Manoj De, technical Yogi, tech champion support, spreading Gyan, tech Aishwarya, Sarita Patel, ঠিক আছে। এছাড়াও বাংলা আরও কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে। তো দেখতে পাচ্ছ তাদের এখানে চ্যানেলের নাম কিন্তু আমি এখানে দিয়েছি, ঠিক আছে। এবার তোমাকে সরাসরি কি করতে হবে, তুমি হোম বাটন প্রেস করে কেটে দেবে, ঠিক আছে। তো কেটে দিলাম। এবার তুমি চলে আসবে ইউটিউব অ্যাপ্লিকেশানে, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশানটা তুমি ওপেন করলে, ওপেন করার পর দেখতে পাচ্ছ এই যে আমার ফটো, এই ফটোতে আমি ক্লিক করলাম।
ঠিক আছে? আমার এই ফটোতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আমি কি করব, আমার এই যে আমার ভিডিও সেকশানে আমি চলে যাব, ঠিক আছে? তো আমার চ্যানেলের এই ভিডিও সেকশানে আমি আসলাম। আসার পর এই যে ভিডিওটা আমি দেখো আজকে একটু আগে আপলোড দিয়েছি, 2 ঘন্টা আগে লেটেস্ট ভিডিও, মানে একদম যে রিসেন্ট যে ভিডিওটা আমি আপলোড করেছি, তো সেই ভিডিওটার মধ্যে আমাকে যেতে হবে, ঠিক আছে? তো তোমরাও এরকম করবে, তোমাদের রিসেন্ট যে ভিডিওটা তোমাদের রয়েছে, ধরো কালকে একটা ভিডিও আপলোড দিয়েছো, তো কালকের ভিডিওটা সিলেক্ট করবে, বা পরশুদিন একটা ভিডিও দিয়েছো তো সেই ভিডিওটা সিলেক্ট করবে, ঠিক আছে? যেই ভিডিও ধরো আজকে একটা ভিডিও দিয়েছো, তাহলে 2 ঘন্টা পর বা 3 ঘন্টা পর তুমি সেই ভিডিওটা ওপেন করবে, ঠিক আছে? তো এভাবে এই ভিডিওটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে কি রয়েছে, শেয়ার, দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে শেয়ার। তো এই শেয়ারের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে? শেয়ারের মধ্যে ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক আমি করে নিলাম। আবারও আমি শেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আমি কি করব, এই 3 ডট আমি ক্লিক করলাম। এবার তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এর আগে একদম ফার্স্টেই তোমাদের ফোনে ওয়াই টুল বলে একটা অ্যাপ্লিকেশান তোমাদের ফোনে তোমরা ইনস্টল করে রাখবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি এখানে এখন ওয়াই টুল অ্যাপ্লিকেশানটার মধ্যে আমি এখন যাব। দেখতে পাচ্ছ এই যে ওয়াই টুল অ্যাপ্লিকেশনে আমি ক্লিক করলাম। এবার দেখো এই ভিডিওর দেখো টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল সমস্ত কিছু কিন্তু এখান থেকে আমি কপি করতে পারবো, থাম্বনেল ডাউনলোড করতে পারবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে কি কি চলে আসলো, এখানে আসলো যে কিওয়ার্ড লিস্ট, ঠিক আছে? কিওয়ার্ড লিস্ট আসলো। তো এবার তোমাকে কি করতে হবে, এখান থেকে কিওয়ার্ডগুলোকে কপি করতে হবে একটা একটা করে। তো দেখো আমি এখানে একটা কিওয়ার্ড আমি কি করব, কপি করব, ঠিক আছে? এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কপি সিলেক্টেড, তো কপি হয়ে গেল, ঠিক আছে? এবার আমি কি করব, এবার আমি এই যে দেখতে পাচ্ছ যে আমি এই পেজটা ওপেন করেছিলাম YT স্টুডিওটা ক্রোম ব্রাউজারে যে ওপেন করেছি, এবার সেই পেজটা আমি ওপেন করে নিচ্ছি। এবার দেখো এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ যে কিওয়ার্ড, দেখতে পাচ্ছ এই যে এখানে কি রয়েছে কিওয়ার্ড। এবার তুমি তোমার যেই ক্যাটাগরি, সেই ক্যাটাগরির বড় বড় কিছু চ্যানেলের নাম তুমি এখানে দেবে, ঠিক আছে? এই কিওয়ার্ডের জায়গায় তুমি তোমার ক্যাটাগরির বড় বড় চ্যানেলের নাম তুমি এখানে দেবে, ঠিক আছে? 5টা 10টা চ্যানেলের নাম দেবে, 10টা দিতে হবে না, মোটামুটি 4-5টা চ্যানেলের নাম তুমি দেবে, ঠিক আছে? এবার ওই যে কিওয়ার্ডটা তুমি কপি করেছো, এই কিওয়ার্ডটাকে এই জায়গায় পেস্ট করে দেবে, ঠিক আছে? তো আমি এখানে এবার পেস্ট করব। তো এখানে আমি পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছ পেস্ট কিন্তু হয়ে গেছে। এবার তুমি কি করবে দেখো, এবার এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে কিভাবে কপি করতে হবে। ফার্স্টে ওই কিওয়ার্ডটাকে ওখান থেকে কপি করে নেবে, কপি করে নিয়ে এখানে তোমার এই কিওয়ার্ড সেকশানে এই জায়গাটা তোমাকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? এভাবে তুমি 6-7খানা কিওয়ার্ড তুমি এখানে পেস্ট করবে, ঠিক আছে? এটা তোমাকে প্রত্যেকটা ভিডিওতে তোমাকে করতে হবে। আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছ, আপলোড দেওয়ার পরেই তুমি কী করবে, সেই ভিডিওর কিওয়ার্ডটা কপি করে এখানে তুমি কিওয়ার্ড সেকশানে পেস্ট করবে। এরকম 4-5টা কিওয়ার্ড কপি করে এক জায়গায় পেস্ট করবে। তো পেস্ট করার পর তুমি কি করবে, এই জায়গায় সেভ করে দেবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে পেস্ট করতে হবে। তো এভাবে তোমরা কি করবে, 6-7খানা কিওয়ার্ড এভাবে তোমরা পেস্ট করে দেবে।
এবার এটা করলে কি হবে, তোমার যে ক্যাটাগরির বড় বড় চ্যানেলের নাম তুমি দিয়েছো এবং তোমার যে ভিডিও, তো সেই ভিডিওর কিওয়ার্ডটা তুমি দিয়েছো, তাহলে কিন্তু তোমার ওই ভিডিওটা কিন্তু তোমার যে বড় বড় ক্যাটাগরির চ্যানেলে তুমি নামটা দিয়েছো সেই তাদের চ্যানেলের নিচে কিন্তু শো করবে, তাদের ভিডিওর নিচে কিন্তু তোমার এই ভিডিওটা কিন্তু যাবে, ঠিক আছে? তো তাদের ভিডিও যারা ওপেন করবে, তাদের ভিডিও যারা দেখবে, তো সেই ভিডিওর নিচে কিন্তু তোমার ভিডিওটা পাবে। তো এই ট্রিকটি তখনই কাজে লাগবে যখন তুমি ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট এবং ভালো থাম্বনেল তুমি তৈরি করতে পারবে। ধরো তুমি ভিডিওতে ভালো থাম্বনেল তুমি তৈরি করেছো, এবার বড় ক্রিয়েটারের ভিডিও কোনো একজন দর্শক দেখছে, এবার তার নিচে তোমার ভিডিওটা শো করছে, ঠিক আছে? প্রথমে কি শো হয়, থাম্বনেলটা। তো যদি তোমার থাম্বনেলটা সেই অডিয়েন্সের পছন্দ হয় তাহলে থাম্বনেলের মধ্যে ক্লিক করবে। এবার যদি তোমার ভিডিও কোয়ালিটি ভালো হয় তাহলে তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো এই ট্রিকটি তখনই কার্যকর হবে যখন তুমি ভালো কোয়ালিটিফুল থাম্বনেল এবং ভালো কোয়ালিটিফুল ভিডিও তুমি দিতে পারবে, ঠিক আছে? যদি তোমার থাম্বনেল ভালো না হয় তাহলে যতই তোমার ভিডিও সে বড় কন্টেন্ট ক্রিয়েটারের নিচে ভিডিও নিচে শো হয় তাও কিন্তু অডিয়েন্স ক্লিক করবে না। কেন ক্লিক করবে না? কারণ তোমার থাম্বনেলটা ভালো নয়, তোমার থাম্বনেলের কোনো দম নেই, তোমার থাম্বনেলটা দেখে তার ইচ্ছে হয়নি যে এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করি, তাই কিন্তু সে ক্লিক করবে না। বা ভুলবশত যদি ক্লিক করে ফেলে, তোমার ভিডিওর যদি কন্টেন্ট, তোমার ভিডিওর যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু সে তোমার ভিডিওটা দেখবে না, অল্প একটু দেখে কিন্তু বেরিয়ে যাবে, তখন কিন্তু তোমাকে সাবস্ক্রাইবও কিন্তু করবে না। এবার তুমি যদি সবকিছু ভালো দিতে পারো অবশ্যই তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। তো এভাবে কিন্তু তোমার চ্যানেলে তুমি সাবস্ক্রাইব নিয়ে আসতে পারবে। এবার অনেকে আছো তোমরা ভালো কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার সত্ত্বেও তোমাদের ভিডিও দর্শকের কাছে পৌঁছায় না, কিন্তু এই সেটিংসটা করলে কিন্তু তোমার ভিডিও কিন্তু দর্শকের কাছে পৌঁছাবে। বড় বড় ক্রিয়েটারদের যে অডিয়েন্স তারা কিন্তু তোমার চ্যানেলে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ তোমার ভিডিও তাদের ভালো লেগেছে, তোমার থাম্বনেল তুমি ভালো করতে পারছো, তো তারা কিন্তু অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করবে। তো এই ট্রিকটি তোমরা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করলে দেখবে 100% তোমরা কিন্তু সফলতা পাবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।